নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে একদমই নতুনত্ব একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। তোমাদের সকলকে স্বাগত জানাই স্বাদের ঠিকানায়, আমি মীনাক্ষী। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। আজকের রেসিপিটা সুজি দিয়েই বানাতে চলেছি, আর অপূর্ব খেতে, দুর্দান্ত মুখরোচক, তেমনই ক্রিস্পি। এর সঙ্গে আমি দিয়ে দিলাম দুটো টেবিল চামচ দই, টক দই দিয়েছি এখানে, নর্মাল একদম ঘরের থাকা যে টক দই সেটাই দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ওই ছোটো বাটির হাফ বাটি মতন, আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর। এখানে একটা বড় গাজরের অর্ধেকটা পরিমাণ গ্রেট করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর এরপরে এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে গিয়ে কারি পাতা কুচি। কারি পাতাটাকে ভালো করে ধুয়ে কুচি করে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লঙ্কা। এখানে আমি কাঁচা পাকা দুটো লঙ্কাই কিন্তু নিয়েছি। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দেব। আর এই যে সবজিগুলো সেগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো, অন্য কিছুও চাইলে দিয়ে দিতে পারো। এরপরে দেখো এর মধ্যে আমি খানিকটা পরিমাণ জোয়ান হাতে করে একটু ঘষে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এতে জোয়ানের ফ্লেভারটা আসলে খুব ভালো লাগে খেতে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে হাফ চামচ মতন গোটা গোটা জিরে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিলটা এই ভাজার সময়, মানে এটা যখন ভাজবো তখন কিন্তু সাদা তিলগুলো বেশ সুন্দর মতন ভাজা হয়ে যাবে আর গায়ে অল্প অল্প লেগে থাকবে, ভালো লাগবে দেখতে, আর খেতেও তো অবশ্যই ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। কোনো রকম কিন্তু জল আমি ব্যবহার করব না, কারণ কি সবজিগুলোর মধ্যে থেকে যেটুকু জল বেরোবে আর টক দইয়ের মধ্যে যেটুকু জল আছে সেটা দিয়েই কিন্তু এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। সম্পূর্ণ জল ছাড়া এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো সুজি যতটা পরিমাণ জল ছিল সবটাই কিন্তু সুজি শুষে নিয়েছে, অ্যাবজর্ব করে নিয়েছে। এখন এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই যে রেসিপিটা বানাবো সেটা অনেক বেশি মুচমুচে হবে আর বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকবে। তো এখানে আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। মাখতে মাখতে যদি মনে হয় যে আরও খানিকটা কর্নফ্লাওয়ার দিলে ভালো হয় তাহলে দিতেই পারো। তো আমি এটা যখন মাখছিলাম তখন আমার মনে হয়েছিল আরও হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার, সেজন্য আমি অ্যাড করেছি আরও হাফ চামচ কর্নফ্লাওয়ার। তো এবারে এই মিশ্রণটা একদমই তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা আজকের এই যে রেসিপিটা, এটা কিন্তু সন্ধেবেলার টি টাইম স্ন্যাক্সের হিসেবে একেবারে পারফেক্ট। সন্ধেবেলার চায়ের সঙ্গে বলো বা বাচ্চাদের মুখ নাড়ানোর জন্য খুব কম সময় অথচ স্বাস্থ্যকর কিছু বানিয়ে দিতে চাইলে এটা কিন্তু বানিয়ে ফেলতেই পারো। তো মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি একটুখানি ঢাকা দিয়ে এটা রেখে দিলাম, যাতে সুজিটা আরও ফুলে উঠবে। আর অনেকটাই শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যত বেশি এই ডোটা মানে শক্ত হবে ততই কিন্তু এই নাস্তাগুলো খেতে অপূর্ব লাগবে। তো এবারে এরকম অল্প অল্প পরিমাণে আমি নিয়ে নিলাম মিশ্রণটা থেকে। তারপরে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি অল্প অল্প করে এইরকমভাবে পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, মানে খুব বেশি গরম করিনি, একদম মিডিয়াম ফ্লেমে রয়েছে। কম আঁচেই এটাকে ভাজতে হবে, আর কম আঁচে ভাজলেই এই যে মুচমুচে এগুলো নাস্তাগুলো এগুলো অনেক বেশি মুচমুচে হবে আর কি, আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো একবারে যে কটা হয় আমি সে কটাই দিয়ে দিচ্ছি। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতেও ভুলো না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো আজকে, তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে নতুন নতুন সমস্ত ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর পরিচিতদের সঙ্গেও শেয়ার করতে একেবারেই ভুলো না। তো যেহেতু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজছি সেই জন্য একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে উল্টে পাল্টে, তাহলেই এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো প্রথম ব্যাচের যে পকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তুলে রাখবো, তারপরে আবার দ্বিতীয় ব্যাচে আমি বাদবাকি পকোড়াগুলো ভেজে নেব। তো সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, এখন শুধু দরকার এক কাপ গরম গরম চা। আর এই পকোড়াগুলো খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, তাও যদি তোমাদের মনে হয় তোমরা টমেটো সস দিয়ে বা যে কোনো ধরনের চাটনি দিয়ে এগুলো খেতে পারো। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই কম উপকরণ লাগলো, তোমরা দেখতেই পেলে। আর যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করেছি সেগুলো সব কিছুই কিন্তু আমাদের বাড়িতে সব সময় অ্যাভেলেবেল থাকে। তো আর দেরি না করে কিন্তু বানিয়ে ফেলো। সন্ধেবেলার জলখাবারে বা চায়ের সঙ্গে টা বলতে এটা কিন্তু একেবারে পারফেক্ট। তো আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।